আসসালামু আলাইকুম। 5G internet কিভাবে ব্যবহার করবেন, 5G network কিভাবে ব্যবহার করবেন। আপনি যদি 5G internet বা নেটওয়ার্ক ব্যবহার করতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন কিভাবে আপনি 5G network ব্যবহার করতে পারবেন। তো 5G network ব্যবহার করার জন্য প্রথমে আপনি আপনার ফোনে যে সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন লেখা আছে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন রবি এবং গ্রামীণ সিম দেখাইতেছে। বাংলাদেশে কিন্তু রবি এবং গ্রামীণ বর্তমানে কিন্তু 5G সেবা চালু করছে, বাট বাংলালিংক কিন্তু এখনও চালু করে নাই, টেলিটকও কিন্তু এখনও চালু করে নাই। গ্রামীণ বাংলাদেশের যেসব বিভাগীয় শহর আছে এই বিভাগীয় শহরগুলোতে কিন্তু 5G internet চালু করছে। রবি নির্দিষ্ট কিছু স্থানে 5G internet বা নেটওয়ার্ক সেবা চালু করছে। এখন আপনাকে এই 5G internet বা নেটওয়ার্ক ব্যবহার করার জন্য গ্রামীণ সিমের হলে আপনাকে অবশ্যই শহরে থাকতে হবে এবং শহরের নির্দিষ্ট কিছু এলাকায় থাকতে হবে, যেমন ঢাকার মধ্যে গুলশানে থাকতে হবে, ময়মনসিংহে চালু করছে, সিলেটে চালু করছে। এখন এই নেটওয়ার্কটা আপনি কিভাবে সেটিংস করবেন, তো আপনি আপনার নেটওয়ার্কে চলে আসবেন। আসার পর এখানে দেখেন লেখা আছে রবি এবং গ্রামীণ। তো আপনি যেই সিম দিয়ে এখন 5G internet বা নেটওয়ার্ক ব্যবহার করতে চাইতেছেন সেই সিমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, এখানে দেখেন লেখা আছে প্রিফাইড নেটওয়ার্ক টাইপ, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে 4G, 3G, 2G auto. আমার ফোনটা হলো 4G, আমার ফোনটা কিন্তু 5G না। আমার ফোন যদি 5G হইতো তাহলে কিন্তু দেখেন এখানে লেখা থাকতো প্রিফাইড 5G network. Just আপনি যে 5Gতে সিলেক্ট করে রাখবেন। দেখেন এখানে 4Gতে সিলেক্ট করা আছে, আপনি এভাবে 5Gতে সিলেক্ট করে রাখবেন। সিলেক্ট করলেই কিন্তু আপনার নেটওয়ার্কটা অটোমেটিকলি 5G হয়ে যাবে। উপরে দেখেন আমার এখন 4G LTE দেখাইতেছে, উপরের দিকে দেখেন আপনারা আমার এখন দেখা যাচ্ছে 4G LTE, but আপনার যখন 5G হবে তখন এখানে 5G show করবে। তো আপনার অবশ্যই 5G internet বা 5G network ব্যবহার করার জন্য আপনার মোবাইলটা 5G হতে হবে। আশা করি আপনি বুঝতে পারছেন। এখন 5G ব্যবহার করার জন্য আপনাকে 5G phone থাকতে হবে, বর্তমানে বিভাগীয় শহরগুলোতে চালু করছে সেই শহরে থাকতে হবে এবং শহরের নির্দিষ্ট এলাকায় থাকলে আপনি 5G network বা ইন্টারনেটটা ব্যবহার করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন।